লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুলের বর্ণাঢ্য বিজয় র‍্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান ও হ্যাপি ক্লাস পার্টি অনুষ্ঠিত। নড়াইলের লোহাগড়ায় লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুলের উদ্যোগে আয়োজিত হয় বর্ণাঢ্য বিজয় র‍্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্ষুদে বিজ্ঞানীদের প্রদর্শনী এবং হ্যাপি ক্লাস পার্টি। বিদ্যালয়ের একযুগ পূর্তি উপলক্ষে আয়োজিত দিনব্যাপী অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সকাল দশটায় আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে র্যালির সূচনা হয়। র্যালিটি লোহাগড়া বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উৎসবমুখর পরিবেশে রথখোলা মাঠে এসে শেষ হয়। পথে পথেই শিক্ষার্থীদের শৃঙ্খলাবদ্ধ পদচারণা, নির্দিষ্ট পোশাক এবং ব্যানার ফেস্টুনে ফুটে ওঠা নানা বার্তা সবার নজর কাড়ে। অভিভাবক ও স্থানীয়রা একে উপভোগ করেন দারুণ উৎসাহ নিয়ে। র্যালি শেষে রথখোলা মাঠে অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক প্রদর্শনী, যেখানে শিক্ষার্থীরা সঙ্গীত, নৃত্য, আবৃত্তিসহ নানা পরিবেশনায় দর্শকদের মুগ্ধ করে। পাশাপাশি ক্ষুদে বিজ্ঞানীরা তাদের তৈরি প্রযুক্তি বিষয়ক মডেল ও বিজ্ঞানভিত্তিক কার্যপ্রণালী প্রদর্শন করে সবার প্রশংসা অর্জন করে। উপস্থিত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা শিক্ষার্থীদের স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিনামূল্যে চিকিৎসা সেবা ও পরামর্শ প্রদান করেন। সবশেষে বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষ চমৎকারভাবে সাজানো হয়। প্রধান শিক্ষক ফরিদ শেখ প্রতিটি শ্রেণীতে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কেক কেটে উদযাপন করেন হ্যাপি ক্লাস পার্টি। শিক্ষার্থীদের উচ্ছ্বাস, শিক্ষক অভিভাবকদের অংশগ্রহণ এবং সার্বিক আয়োজন পুরো অনুষ্ঠানকে করে তোলে প্রাণবন্ত ও স্মরণীয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, শিক্ষার্থীদের মানসম্মত, আধুনিক ও প্রযুক্তিনির্ভর শিক্ষায় গড়ে তুলতেই তাদের এ উদ্যোগ অব্যাহত থাকবে।